হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজ কিন্তু ব্লকে অনেক কিছু আছে দেখানোর জন্য, অনেক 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 কিছু আছে দেখানোর জন্য। কারণ সমস্ত কিছু ক্যাপচার করে রেখে দেওয়া হয়েছে একটা সময় সমস্ত কিছু তুলে ধরার জন্য, ঠিক আছে? তো এত কিছুর আয়োজন, ধারো তো ভাবতেও কি হতে পারে। একদম আজ হচ্ছে জন্মদিন, আমাদের বাবুর আজকে জন্মদিন, সেই জন্য এত কিছুর আয়োজন। তো আজকের জন্মদিনে কি কি মেনু করা হয়েছে সেগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই চটাপট করে। তো সবার ফার্স্টে দেখো ভেন্ডির তরকারি, মাছের মাথার ঝোল, পোস্ত, ডাল, পায়েস। আর এইদিকে ভাজার মধ্যে আছে শাক, আলু, ভেন্ডি ভাজা, কলা ভাজা। আর এই যে যার জন্মদিন চলে এসেছে আমাদের বাবু সোনা, তো দেখতেই পাচ্ছ ওকে খাওয়ানো হচ্ছে একটু একটু করে। তো দেখছো, কিন্তু ওর কোনো কিছুই পছন্দ হচ্ছে না, কারণ ওর একটু যাই হোক শরীরটা খারাপ, সেই জন্য একটু একটু করে সমস্ত কিছু দেয়া হচ্ছে মুখে। আর সাথে সাথে কিছু ছবি ক্যাপচার করে নেওয়া হচ্ছে, কারণ যেটা আমরা সবাই সাধারণত করে থাকি। তো কিছু ছবি তোলা হচ্ছিল আর এটা পায়েসটা খাওয়ানো হচ্ছে। তো যেহেতু আমাদের জন্মদিনে বেশিরভাগ নয়, প্রায় সবই জন্মদিনে পায়েস হবে। তো কারণ এটা বাঙালিদের, আমি সবার বলছি না, কিন্তু বাঙালিদের ক্ষেত্রে এটা জন্মদিনে আমাদের পায়েস করা হয়, ঠিক আছে? তো যাই হোক, আমাদের পুচকুটাকে সব মেখে মুখে ভাতগুলো খাওয়ানো হচ্ছে। আর দেখতে পাচ্ছ ওর কতটা অনীহা। তো চলো, আজকে যেহেতু জন্মদিন ছিল পুচকুটার, তাই সেই উপলক্ষে কিন্তু রোল খাচ্ছি, ঠিক আছে? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে যে সময় আমি রোলটা খাচ্ছি, রোলটা অনেক আগে আনা হয়েছিল আর আমি কাজে বসেছিলাম, তাই রোলটা খাওয়ার একদমই সময় পাইনি। আর রোলটা অনেকক্ষণ পর খাচ্ছি, তাই রোলটা অনেক ঠান্ডা হয়ে গেছে। আর জানোই তো এই ফাস্টফুড কিন্তু তুমি যদি গরম না খাও তাহলে কিন্তু সেই টেস্ট কিন্তু পাওয়া যায় না। তা আমি রোলটা খাচ্ছি, কিন্তু গরম গরম যে রোলের টেস্ট, সেই টেস্টটা কিন্তু পাচ্ছি না। তাই অতটা ভালো লাগছে না, কারণ রোলটা তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আর গরম যখন ছিল তখন তো খাওয়ার সময় হয়নি। আর সেই জন্যই, কারণ গরম গরম না থাকলে তো এগুলো ভালো লাগে না খেতে। আর সবই ভালো লাগে জানো তো, কিন্তু এই রোলের লাস্টে খাওয়ার সময়ই যেন কেচাল হয়ে যায়, যা কিছু নিচে থাকবে ও সমস্ত কিছু পড়ে যাবে, এই যে হাতে ধরে থাকলেও তাই। তাই আমি ভালো করে ধরেছি যাতে নিচে না পড়ে যায়। তো এই যে আমি চুলটা আমার ঠিক করে নিচ্ছি, কারণ আমার চুলটা খুলে গিয়েছিলো, সে কারণে আমি চুলটা ভালো করে সেট করে নিচ্ছি। আর তবে আজকে কাজ করার খুব মজাই আলাদা। কেন কাজ করার মজাই আলাদা? এই জন্য নয় যে আমি কোনো অ্যাওয়ার্ড পাচ্ছি বা স্পেশাল কোনো গিফট। তাহলে ভাবো তো কেন আমি এত খুশি মনে কাজ করছি? কারণ কাজের কথা ভাবলেই মানুষ দুঃখী হয়ে যায়, তাই না? তা আমি এত খুশি মনে এই জন্যই কাজ করছি কারণ আমার কালকের দিনটা ছুটি, তাই আমি জাস্ট রিল্যাক্স আছি। মানে আমার মনে এত আনন্দের জোয়ার, সেই জোয়ারে মনে হচ্ছে আমি নিজেই ভেসে যাচ্ছি। আমার একটা নৌকার প্রয়োজন নেই, আমি আনন্দের জোয়ারেই ভাসছি বিনা জলে বিনা নৌকায়। আর কাজ করতে করতে সত্যি কথা বলছি, এতটা পরিমাণে বিরক্তিকর কখনো কখনো লেগে যায়, এতটা বিরক্তিকর লেগে যায়, তখন মনে হয় এই ল্যাপটপটাকে ধরি আর ধরে পরে ল্যাপটপটাকে এত দূরে ছুড়ে দিই যাতে ল্যাপটপটাকে আমিও আর খুঁজে না পাই। তো সবারই আমি বুঝতেই পারছি হয়তো সবারই এরকমই ফিলিংসটা আসে, কারণ কাজটা সত্যিই আমাদের প্রতিদিনের, জানো তো। কিন্তু কী করব, কিছু করার নেই। বিরক্তি বোধ করো, খারাপ লাগুক ভালো লাগুক, সমস্ত কিছুই কিন্তু কাজটা করতেই হবে। আর আরেকটা দেখো, আজ সকালে এই দেখো এই ছাতুগুলো কিন্তু পাওয়া গেছে। এই ছাতুগুলো বাড়িতে হয়েছিল, দেখতে পাচ্ছ? এই ছাতুর কে কে পছন্দ করো বলো তো? আর এই দেখো তা, এটা বাবুর বার্থডের জন্য এগুলো আনা হয়েছিল। আর আজকে কী কী মেনু হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখালাম না ছাতুটা, ওই ছাতুটার দেখো চচ্চড়ি হয়েছে। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা একটু মশলা দিয়ে বেশ ভাজা ভাজা ছাতুটা হয়েছে। আর হাতে আছে বেগুন ভাজা আর এই তরকারি, আর হয়েছে ছাতুর ঝোল, ঠিক আছে। তাই বাজারে যেহেতু ভালো মাছ ছিল না, তাই বাবা এই ছাতুগুলো নিয়ে এসেছে, তাই ছাতুর ঝোল হয়েছে। আর বাড়িতেও কিছু ছাতু ফুটেছিল, পাওয়া গেছে, তাই ওই ছাতুগুলোর পরে ছাতুর চচ্চড়ি হয়েছে। তা আমি জানি না কার কার ছাতু খেতে ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলছি আমার ছাতু খেতে সত্যি খুব দুর্দান্ত লাগে। আর এই ছাতু কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, জানো তো। এই ছাতু যদি চচ্চড়ি খাওয়া যায় না, ভাজা খুব ভালো লাগে। তাই দেখো তা সন্ধ্যাবেলায় যে খাবারটা দেখে আমাদের সবারই জিভে জল চলে আসে। তো সন্ধ্যাবেলায় ওই জিভে জল আনা খাবারটা আমি খাওয়ার জন্য বসে গেছি। আর চারটাকে আমি ওপরে রেখে দিলাম টেবিলের ওপরে। আর এখন ফুচকা গালার মধ্যে আলু ভরাই আছে, আলুগুলো ভরছি ভালো করে। আর ঝাল ঝাল ফুচকা খেতে কিন্তু বেশ লাগে বলো, ফুচকার তো কোনো তুলনাই হয় না। ফুচকা মানে সমস্ত মানুষেরই ফেভারেট। কিন্তু সবাই বলে যে মেয়েরাই ফুচকা খেতে পছন্দ করে, সেটা নয়, ছেলেরাও কিন্তু ফুচকা ভালো খায়।
যেহেতু আজকে ছুটি আছে আমার, সন্ধ্যা দিকটা আমি ফাঁকা আছি। আর এই সন্ধ্যা দিকের সময়টাতেই তো জানো বেশি খাই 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 মনে করে, মনে হয় কী খাবো কী খাবো কী খাবো। তো যাই হোক, আমার খেতে মন করছিলো ফুচকা, তাই মা বললো যে ফুচকা আনবো। বললো হ্যাঁ হ্যাঁ আনো, কারণ আমার সত্যি কথা বলতে গেলে ফুচকা খেতে মন করছিলো। আর সবথেকে ভালো কি জানো তো, আমাদের ঘরের সামনেই একটা ফুচকার ঠেলা বসে জানো তো। যেহেতু আজকে আবার বিকাল দিকেও বৃষ্টি নামিয়ে দিয়েছিলো, তো একটু কিছু সামান্যক্ষণ বৃষ্টি হয়েছিল। তো প্রতিবারই ভাবি যে বাইরের খাবার খাওয়া ছেড়ে দেবো, বাইরের খাবার খাওয়া ছেড়ে দেবো, কিন্তু এই মনটা হচ্ছে পাপি মন, বুঝলে তো। পাপি মনটা আর ছাড়তে চায় না। ও বলে যে না, খেতেই হবে খেতেই হবে, শুধু সন্ধ্যাবেলাতে এইসব খাবারের জন্যই কিন্তু যাই হোক মনটা টানায়। তার জন্যই কী করব, পাপি মনটার চক্করে কিন্তু আমি আর এসব খাওয়া ছাড়তে পারছি না, সত্যি বলছি। আর যাই হোক, আজকে সমস্ত কিছু আজকে সারাদিনটা এরকমভাবে খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, গল্প করে, এরকমভাবে আড্ডা দিয়ে দিয়েই কেটে গেল। তো সারাদিনটা এরকমভাবেই চলে গেল। আর কালকের দিনটাতে কী কী করলাম তা সমস্ত কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো চলো বাই বাই, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার চলে আসবো আর একটা পরে আরেকটা ভিডিওতে। প্রতিদিন যেহেতু ভিডিও করা সম্ভব হয় না, তাই প্রতিদিন তো ভিডিও ছাড়াও সম্ভব হয় না, তাই একটা দিন সমস্ত কিছু ও ফ্রি থাকে, ভিডিও বানাতেও সেই দিন ভালো লাগে, সেই জন্য ফাঁকা সময়ে ভালো লাগে করতে। আর অন্যদিন কাজের ব্যস্ততা থাকে, তাই অতটা ভালো লাগে না। ঠিক আছে, চলো আবার আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই হাসি খুশি থাকো, মন খুলে হাসি খুশি আনন্দের সাথে বেঁচো। চলো বাই বাই, টাটা।